আমাদের দেশে বিখ্যাত এক ক্রিকেটার আছে, নাম হলো সাকিব আল হাসান। মোটামুটি সবার চিনার কথা। আমি যে চিনি না তা না, আমিও চিনি, বিখ্যাত ব্যক্তি তো। বোঝানোর জন্য আমি বলছি, সাকিব আল হাসান বাংলাদেশের মধ্যে অনেক বড় একজন পপুলার বা ক্রিকেটার, একজন বড় ম্যান। তার প্রায় ষোলো মিলিয়ন ফলোয়ার্স আছে। ওয়ান মিলিয়ন হলো দশ লক্ষ, তাহলে চিন্তা করা যায় কয়েক কোটি তার ফলোয়ার আছে। এই ব্যক্তির এত ফলোয়ার থাকা সত্ত্বেও যে এই ব্যক্তি খুব ভালো মানুষ, আপনাদের কি মনে হয়? জনপ্রিয়তা হওয়া, জনপ্রিয় হওয়া এটা বুজুর্গের আলামত নয়। বাউল শিল্পীদের অনেক জনপ্রিয়তা আছে, তারা কি আল্লাহর ওলি হইতে পারছে? জোরে বলেন, ওলি হইতে পারছে? এখন আপনাদের অনেকের মনে কষ্ট থাকতে পারে, হুজুর ক্রিকেটারে ধুইয়া দিবেন মনে হয়। না, আমি এখানে ধোয়ার জন্য না, একটা ইম্পর্টেন্ট বিষয় বুঝাবার জন্য বলছি। তো বড় ফ্যান ফলোয়ার থাকলে বা জনসমর্থন থাকলে, জনপ্রিয়তা থাকলেই যে ওই ব্যক্তি আল্লাহর ওলি হবে, ওই ব্যক্তিকে মডেল বানায়া জীবন পরিচালনা করলেই যে জীবন সুন্দর হবে, বিষয়টা তা না। সাকিব আল হাসান এত বড় পপুলার ব্যক্তি হওয়া সত্ত্বেও, জনপ্রিয় ব্যক্তি হওয়া সত্ত্বেও ওপেন সবার মতামতকে তোয়াক্কা না করে জুয়ার অ্যাড করতেছে, জুয়াকে প্রমোট করতেছে, যেই জুয়াকে আল্লাহ রব্বুল আলামিন সরাসরি হারাম করেছে। এই প্রমোট যারা করে, আচ্ছা বলেন, এরা কি আল্লাহর ওলি হতে পারে? এরা কি আমাদের মুসলমানের মডেল হতে পারে? জোরে বলেন, সাকিব আল হাসান মুসলমানের মডেল হতে পারে? কেন হবে? মুসলমানের মডেল তো থাকবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের যুব সমাজ তাদেরকে মডেল বানাইছে। মডেল বানালেও তাতেও সমস্যা নাই। আরও যারা আছে, আমি বিরোধিতা করতেছি না, আমি বুঝাবার চেষ্টা করতেছি। ব্যাপক জনপ্রিয়তা থাকলে তাকে মডেল বানানো, তাকে অনুসরণ করে চললেই আপনার জীবনে সফলতা আসবে না। আদনা থেকে আদনা একজন ক্ষুদ্র সাহাবীর অনুসরণ করে যদি চলতে পারেন, তবে জীবনের মধ্যে সুখ শান্তি সফলতা আসবে। যেই কথা বলছিলাম, সমস্ত সুখ শান্তি সফলতা কামিয়াবি একমাত্র রসুলের আদর্শের মধ্যে, দিনের মধ্যে আছে। রসুলের আদর্শ ছেড়ে, দিন ছেড়ে যাদেরকেই আপনি অনুসরণ করবেন, কয়েকদিন পরেই দেখবেন এই ভাইরাল ব্যক্তি ভাইরাসে পরিণত হয়ে যাবে। সাকিব আল হাসানকে যুবকরা জান প্রাণ দিয়ে ভালোবাসে, তার জার্সি শরীরে লাগায়, এত ভালোবাসে, কিন্তু এই ব্যক্তি প্রকাশ্যে জুয়ার অ্যাড করতেছে। তার মানে ওই ব্যক্তিকে কোনো আদর্শবান মুসলমান কখনো আদর্শ বানাতে পারে?